نحمده ونصلي على رسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم. যে দেশে আমরা জন্মগ্রহণ করেছি, যে দেশে সকল নিয়ামত আমরা ভোগ করতেছি, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই বাংলাদেশ সত্যিকার এমন একটি দেশ যার ব্যাখ্যা বিশ্লেষণ এখানে বক্তা থেকে শ্রোতা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করছেন সকলেই কম বেশি জানে। মূল কথা হচ্ছে, এখন সময় এসেছে ঐক্যের সময়। ঐক্যের বিকল্প কোনো কাজ নেই। এদেশের দেশপ্রেমিকদের ঐক্য হতে হবে, 92 জন মুসলমান ঐক্য হতে হবে, সকলে ইসলামের পতাকা তলে আসতে হবে। বন্ধুরা আমার, ইসলামের পতাকা থেকে পতাকা কেন মুসলমান ঐক্যবদ্ধ হবে? মুসলমান তো মুসলমান, ইসলামকে বাদ দিয়ে কেউ মুসলমান হতে পারে না, ইসলামকে মাইনাস করে কেউ মুসলমান হতে পারে না। অতএব কে কোন দল করে সেটা জানি না, সময়ের দাবি এসেছে ইসলাম ঐক্য হওয়া। অতএব 92 জন মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, সত্যিকার একটি শান্তির দেশ, একটি সত্যিকার মুক্তির দেশ, কল্যাণ রাষ্ট্র গঠন হবে। আজ ছাত্রদের বৈষম্য এবং তারা রক্ত দিয়েছে, জনতা রক্ত দিয়েছে। বহু নেতা আপনি জানেন, আমাদের নায়েব আমিরুল মুজাহিদিন শায়েখে চরমোনাই, আপনি জানেন, সেখানে ব্যারিকেড ভঙ্গ করে আস্থা তিনি সেখানে গিয়েছেন, লক্ষ জনতা নিয়ে দেশপ্রেমিকদের সামনে বক্তব্য দিয়েছেন। আমি আপনাদের কাছে চাই, প্রমাণ চাই, এদেশে বহু দল আছে, স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতায় ছিলেন, বারবার ক্ষমতায় ছিলেন, আপনাদের প্রতি অনুরোধ, এখন আর দলের রাজনীতি করেন না, মুসলমানের রাজনীতি করেন। আমরা মুসলমান ঐক্য হই, মুসলমান ঐক্য হলে জাতি ধর্ম নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে, দল মত নির্বিশেষে সকলের মনে আশা পূরণ হবে। ইসলাম এমন এক আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ইসলাম কাউকে বঞ্চিত করে না। ইসলাম শান্তি চায়, ইসলাম ঐক্য চায়, ইসলাম কল্যাণ চায়। এমন দিক নেই যেখানে ইসলামের সমাধান নাই। অতএব আমরা কোন দলীয় ব্যানার রাজনীতি করি না, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলাম নিয়ে বিজয় হতে চায়, ইসলাম নিয়ে বিজয় হতে চায়। বিজয় আর কোন পতাকা নয়। যদি পতাকায় বিজয় চান, আপনি যাদের দলে ভোট দিয়েছিলেন তারা 53 বছরে কি করেছেন সেটা ইতিহাস অক্ষরে অক্ষরে লেখা আছে, পাতায় পাতায় লেখা আছে। এ নিয়ে যত বক্তব্য দেবো তার অনেক বক্তব্য বাকি। তাই বক্তব্য একটা, ইসলামী আন্দোলন, ইসলামকে বিজয় করতে হবে। 92 জন মুসলমানকে দলের পতাকার ঊর্ধ্বে রেখে ইসলামের ঐক্যের জন্য আজকের আহ্বান এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি আহ্বান, মুসলমান ইসলাম কেন করবে? দুনিয়ায় শান্তি, আখেরাতে চির মুক্তি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য উপজাতিরা কেন ইসলাম করবে? এদেশের কল্যাণের জন্য। ইসলামই কল্যাণ দিতে পারে। অনেক দলের রাজনীতি করেছেন, ব্যর্থ, ঘৃণিত। আজকাল এদেশে তারা সবচেয়ে বড় সন্ত্রাসী, জঙ্গি, অন্যান্য লকব আর টাইটেল তাদের আছে, যা বলে আর তারা পাচারকারী, কালোবাজারি সব আছে, নাই একমাত্র ইসলাম। অতএব প্রাণপ্রিয় মুসলমান, আমরা ঐক্য, ইসলামের পতাকায় বিধর্মীদের দাওয়াত, আপনার শান্তি চাইলে ইসলামে আসেন। এটাই ইসলামী আন্দোলনের মূল বক্তব্য। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান।